নিচে লেখবা যে আমি ঢাবিতে চান্স পেলে সেদিন রেজাল্টের পর আমার বাবা সবাইকে তাদের সামনে গর্ব করে বলতে পারবো ভাইয়া আমি চান্স পাইছি স্যার আমি চান্স পাইছি ঢাকা ইউনিভার্সিটির মধ্যে একটা বিশ্ববিদ্যালয় বা অন্য যে পাবলিক ইউনিভার্সিটি গুলো আছে সেখানে গিয়ে আমি সবার সাথে একটা বড় স্ট্রং কমিউনিটি পাবো এইগুলা তুমি পাবা সামনে চার বছর তুমি একটু ভালো থাকতে পারবা তারপরে সবাই এক তারপরে হয়তো এইখানে তুমি অনেক বড় একটা কমিউনিটি পাবা পাবলিক ইউনিভার্সিটিতে আসলে একটা বড় এলায় নাই বাবা। এবং জব সেক্টরে তুমি এটা বিশ্বাস করো অনেক বড় একটা প্রভাব ফেলবে আর এই অন্য একটা পেজে তুমি লেখবা আমি যদি ভার্সিটিতে চান্স না পাই কি হবে তুমি নিজেই লেখবা সেদিন তুমি যখন দেখবা যে সার্চ দিয়ে দেখবা যে তোমার রেজাল্ট ফেল আসছে তুমি চান্স পাও নাই তখন তুমি কি করবা নিজে তো কান্না করবাই তোমার এই ব্যাপারটা কেউ বুঝতে চাইবে না তুমি কত ঘন্টা করছো কত ঘন্টা কত রাত দীর্ঘ কেউ বিশ্বাস করবে না সবাই তুমি হয়তো করছো কারোর সাথে এটা তখন কেউ বিশ্বাস করবে না যে তুমি একটু হলেও চেষ্টা করছো বিশ্বাস করো তখন তোমার বাবা মা বলবে এত টাকা তোমার পিছনে নষ্ট করলাম তোমাকে ঢাকা পাঠাইলাম তোমার কোচিং করাইলাম তোমার বই কিনে দিলাম কি রেজাল্ট দিচ্ছ আমাদেরকে তুমি বাবা মা যতই স্ট্রং থাকার ট্রাই করো গিয়ে এই একটা দুইটা কথা বলবে তারপর তোমার বন্ধু বান্ধব তখন চিৎকারি করবে কিরে এত পড়াশোনা করছো আচ্ছা তুমি যখন দেখবা তোমার দুইটা বন্ধু চান্স পেয়ে গেছে মিষ্টি বিলাইতেছে আর তুমি এখান থেকে ঘরে বসে বসে তুমি কারোর সাথে দেখাই করতে পারতো না অনেক বন্ধু তোমাকে আনফ্রেন্ড কর দিবে তুমি নিজে অনেক বন্ধুর সাথে মানে নিজে থেকে যাবা না এটা বাস্তব কথা তুমি অনেক নিজে থেকে যাবা না তো এই বিষয়গুলো জাস্ট নিজে নিজে লেখো একটা পেজে লেখবা চান্স না পাইলে কি হতে পারে আরেকটা পেজে লেখবা চান্স পাইলে কি হইতে পারে তারপর তোমার পড়ার টেবিলের সামনে এটা টাঙ্গাই রাখবা যখন নিজের মতো হতাশা লাগবে যখন নিজের মতো মনে হবে দূর আরো সময় আছে পড়বো তখন শুধু এই দুইটা পেজ পড়বা আর কিচ্ছু লাগবে না এত বড় মোটিভেশন আর দিতে পারবো না মোটিভেশন এত বড় আর হবে না আমি বিশ্বাস করি জাস্ট এই একটা কাজ করবা ইনশাআল্লাহ হয়ে যাবে ঠিক আছে ওকে